আমরা তোমরা বৃষ্টি শহর, মিটিং হচ্ছে ত্রিপাক্ষিকে। রাস্তায় আমি ভেজা টুপটুপে নন্দলালের জলরং ছবি। ভাবছি শাড়ি তুলব কিনা হাঁটুর ওপর, এমন সময় এমন সময় মধ্যবয়স ও কর্পোরেট পুরুষ তুমি বৃষ্টি ধোয়া উইন্ডস্ক্রিনে আমার চোখে তাকিয়েছিলে। শহর তখন জল ছকছক, উপচে পড়া নর্দমারা। অমন করে তাকাতে হয়, পা পিছলে পড়ে যেতাম। তোমাদের এই ছলচাতুরি কটাক্ষপাত বুঝতে পারি, বুঝি এবং লিখে চলি তার বিরুদ্ধে আগুন ঝরা। তবু হঠাৎ বৃষ্টি এসে ভিজিয়ে দিল প্যারাডাইম। চাপের কাছে নতি স্বীকার করতে পারি, কিন্তু কেন, কিন্তু কেন তাকিয়েছিলে অমন করে? ও কর্পোরেট। হাঁটুর ব্যথা মাঝবয়সী অধ্যাপিকার বোরখা খুলে হঠাৎ একটি ফিচকে মেয়ে বেরিয়ে আসে, ঝাঁ চকচকে। ভিজতে থাকে খাতার পাহাড়, ভিজতে থাকে বিদ্যে বুদ্ধি, স্মৃতির শহর ভিজতে থাকে। রোম্যান্স তখন হলিউডি। এই শহরের রিচার্ড গিয়ার গাড়ির ভেতর উইন্ডস্ক্রিনে, গড়িয়াহাট রোডের ধারে আমি আমি তখন প্রিটি ওম্যান। কুড়ি বছর ফিরে পেতাম যদি, নতুন করে সাজিয়ে নিতাম ঘুঁটি। আমি তখন পঁচিশ বসন্তের, যেন ভিনাস সাগর থেকে উঠি। কুড়ি বছর ফিরে পেতাম যদি, অন্য কোনো জীবন বেছে নিতাম। ঘূর্ণি তুলে হেঁটে যেতাম চাঁদে, তারায় তারায় উঠত জ্বলে নাম। হিলহিলে ত্বক, চেকনাই চোখ মুখ, সাজ পোশাকে লাগিয়ে দেব তাক। যে দেখবে তার ঘুরবে মাথা ভোঁ ভোঁ, খুশি হবেন বুড়ো প্যাট্রিয়ার্ক। নিজের টাকা স্বয়ংবর সভায় বেছে নিতাম সুপারম্যান হিরো। অ্যান্টোনিও ব্যান্ডেরাসের দিকে ছুঁড়ে দিতাম বসন্তের তীর। গম্ভীর এই দিদিমণির মুখে বসিয়ে দিতাম মোনালিসার হাসি। যে কথা আমি বলিনি কোনো দিনও, বলে উঠব তোমায় ভালোবাসি।